এই ঝন্টু সাহেব কত বকা আমারে দিত, কাজ এলো কাজ এলো কাজ এলো কাজ। বাবু সাহেব, তুমি আমার জন্য একটা কিছু করো, আমার জন্য একটা কিছু করো। এ মাজাহার বাবু সাহেব আমারে আর এই গাজী মাহবুব সাহেব যে জন্য আমার জন্য পরিশ্রম করছে, আমরা সবাইকে নিয়ে একটু মিলাদ পূজা মোনাজাত দিব, যেন আল্লাহ যেন চলচ্চিত্রকে আবার যেন গড়ে উঠার মতন। বাংলাদেশ চলচ্চিত্রতে যখন আমি ঢুকতেছিলাম তখন আমার এই প্রিয় আন্তরিক ভালোবাসার মোহাম্মদ Delowar Jahan Jhantu সাহেবের সাথে এই ঝন্টু সাহেব কত বকা আমারে দিত, কাজ এলো কাজ এলো কাজ এলো কাজ। আজকে এই বিধানে তারা চলচ্চিত্রতে শিবলি সাদেক সাহেব, গাজী সাহেব, দিলীপ বিশ্বাস সাহেব, এ কে মঞ্জুর সাহেব, বুলি সাহেব, এর ভারতী আপনার ওই
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
আচ্ছা বুলি সাহেব, পরে ওই শাহাবুদ্দিন সাহেব, তা কামাল আহমদ সাহেব, আমার সত্তার সাহেব, তারা দুনিয়া থেকে এই দুনিয়ার সংস্থার এই ফিল্মের চলচ্চিত্রের জন্য যে সংগ্রাম করছে, যুদ্ধ করছে, এই চলচ্চিত্রকে টিকা রাখার জন্যে আমি আজকে তারা এই দুনিয়ার মায়া ছাড়ে দিয়া কবর যায়া শুয়ে রয়েছে। আজ আমাদের প্রিয় আন্তরিক ভালোবাসার Delowar Jahan Jhantu সাহেব এখন আল্লাহ পাকে তার জীবিত রাখছে। মাওলা কারিম তুমি জানো। এই বিধানে আমি এই চলচ্চিত্রে একমাত্র নিজের শারীরিক দিক অবস্থা ভালো না, দ্বিতীয় দিক ফিল্মে কাজকর্মেরও তেমন বেশি সুবিধা নয়, আর কাজও করতে পারি না। এখন বাধ্য হইয়া আমি সাংবাদিক মাজারুর বাবু সাহেবকে আমি অনুরোধ করছি, বাবু সাহেব তুমি আমার জন্য একটা কিছু করো, আমার জন্য একটা কিছু করো। এই বাবু সাহেব এই কোরবানিদের আগে আমার সাক্ষাৎকার নিছে, নেওয়ার পরে এই পর্যন্ত বাবু সাহেব কোনো দিকে কোনো মিল খাওয়াইতে পারতেছে না। এই জন্য এই মাসে আজকে বাবু সাহেব আমারে, এ মাজাহার বাবু সাহেব আমারে আর এই গাজী মাহবুব সাহেব যে জন্য আমার জন্য পরিশ্রম করছে, আমার এই গায়ের রক্ত দিয়া, আমার গায়ের চামড়া দিয়া আমি তাদের ঋণ কিভাবে শোধ করবো? ওই মাওলা কারিম, তুমি রব, তুমি মালিক, তাদেরকে বিপদ আপদের থেকে আল্লাহ যেন হেফাজত রাখে। আর আমার একটা কথা হইল যে এমডি সাহেব তার সে আসতো, তার নিয়ে কিছু আলোচনা আসিল, কিন্তু আমি তো বলতে এখন বলিয়া লাগে আমার। তবে এমডি সাহেব,
আসবে, এমডি আসবে।
আমি আপনাকে ধন্যবাদ দেই, আপনি যে এই চলচ্চিত্রকে গড়ে উঠার জন্যে আপনি প্রস্তুত নিচ্ছেন। তবে আমি আল্লাহ তাআলা যেন আবার আগের মতন যদি আপনি এই চলচ্চিত্রকে আবার গড়ে উঠার তৌফিক আল্লাহ যদি আপনাকে দান করে, মাওলা কারিম, আমি এই হেফাজতে দিয়ে দিয়ে গেলাম। আর আপনি আসলে আমার একটু অনেক সুবিধা হইতো, আপনি একটু আসেন, আমার সামনে একটু আসেন, আমি আপনার সাথে সামনে একটু কথা বললা আমি দিয়া এবার এই ইমাম সাহেবরে নামাজ পড়া আমি দাওয়াত দিয়ে আইছি আপনাকে নিয়ে, একটু সুন্দরভাবে এই চলচ্চিত্র যেন একটু উন্নত হয়, যেন ভালোভাবে কাজ করতে পারে, ভালো ভালো যেন উদ্দেশ্য নিয়ে আপনার সাথে নিয়ে কাজ করতে পারে, আপনারা যেন আল্লাহ এই তৌফিক দান করে, আমিন। তবে আমি এই ইমাম সাহেবকে আনছি এই কারণে যে আমরা সবাইকে নিয়ে একটু মিলাদ পূজা মোনাজাত দিব, যেন আল্লাহ যেন চলচ্চিত্রকে আবার যেন গড়ে উঠার মতন যেন আল্লাহ তৌফিক দেয়, মাওলা কারিমের কাছে দিয়ে দিলাম।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, 500 গ্রাম মাত্র 70 টাকা।
Primark.